নমস্কার, আমি তনুশ্রী, আপনাদের সকলকে স্বাগত জানাই সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।
উনিশশো একান্ন সালে মহান সংগ্রামী ব্যক্তিত্ব রায়সাহেব হারাধনচন্দ্র চন্দ পান্ডুয়ায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার যে দৃঢ় সংকল্প নিয়েছিলেন আর তা বাস্তবায়নে মহান দানী স্বর্গীয় তারকচন্দ্র সাহা এগিয়ে এসেছিলেন ও পিতা শশীভূষণ সাহার স্মৃতির উদ্দেশ্যে এই বিদ্যালয়ের ভিত্তি স্থাপন হয়েছে।
আজ আমি রয়েছি পান্ডুয়াতে। পান্ডুয়া শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয় আজ পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। আর এই যে শশীভূষণ সাহা স্মৃতির উদ্দেশ্যে আজ এই স্কুলটি এক বিশাল র্যালির আয়োজন করেছে। এই স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ।
সেই দিনের চারা গাছটি আজ পঁচাত্তর বছরে এক মহিরুহে।
তার সাথে আমরা আজকে সরাসরি কথা বলে নেব। দাদা, গতকাল আরজিকর কাণ্ডের যে দোষী তার দোষী সাব্যস্ত হয়েছে, তার রায় ঘোষণা হয়েছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তার সাজায় তিনি সন্তুষ্ট নন।
উনিশশো একান্ন সালে মহান সংগ্রামী ব্যক্তিত্ব রায়সাহেব হারাধনচন্দ্র চন্দ পান্ডুয়ায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার যে দৃঢ় সংকল্প নিয়েছিলেন আর তা
আপনার কি মনে হচ্ছে?
এটা রাজ্য সরকারের কাছে দায়িত্ব থাকলে ওর ফাঁসি হয়ে যেত।
বাস্তবায়নে মহান দানী স্বর্গীয় তারকচন্দ্র সাহা এগিয়ে এসেছিলেন ও পিতা শশীভূষণ সাহার স্মৃতির উদ্দেশ্যে এই বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন পুরোপুরি সমর্থন করি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য মন্তব্য করেছেন পুরোপুরি
সেই দিনের চারা গাছটি আজ পঁচাত্তর বছরে এক মহিরুহে পরিণত হয়েছে।
আমরা পুরোপুরি সমর্থন করি। যে গুড়াপ কাণ্ডে দেখেছেন একটা নাবালিকাকে ধর্ষণ করেছিল, তার সাজা হয়ে ফাঁসি হয়ে গেছে, তার আগে পাঁচজনের ফাঁসি হয়ে গেছে।
আমাদের সকলের প্রিয় শশীভূষণ স্কুল। আজ এই বিশেষ দিনটিতে সেই মহান মানুষকে আমরা কৃতজ্ঞ চিত্তে সকলে শ্রদ্ধা জানাই।
এটা রাজ্য সরকারের হাতে থাকলে পুরোপুরি ওর সঞ্জয় রায়ের ফাঁসি হতো।
এই শোভাযাত্রার পর বিদ্যালয় প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জলসভাটি বিবিধ কর্মকাণ্ডের
এটা সিবিআই বলে সিবিআই তদন্ত কিছু বোঝেও না, মানুষকে হয়রানি করে। এটা পুরোপুরি ব্যর্থ সিবিআই।
আচ্ছা দাদা, এই যে চব্বিশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি থেকে দুয়ারে সরকার আবার শুরু হচ্ছে, তাহলে কি মানে এটা কি দু হাজার ছাব্বিশের ভোটের আগাম প্রস্তুতি বলে মনে করছেন?
শুভারম্ভ হতে চলেছে। আগামীকাল বাইশে জানুয়ারি দুপুর বারোটায় বিদ্যালয়ের স্মরণীয়।
না, এটা ভোট বলে নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা কর্মসূচি। মানুষের যেটুকু সুবিধা অসুবিধা করেছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আশা করি যত বছর থাকবেন দিদিমণি তত বছর। এটা ভোটের জন্য নয়, মানুষের যেটুকু আশা আকাঙ্ক্ষা আছে সেগুলোর জন্য করছে।
দাদা, ভোটের প্রসঙ্গ যখন উঠলো তাহলে একটা প্রশ্ন তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, আর সেটা হচ্ছে, ধরো তোমাকে দু হাজার ছাব্বিশের জন্য হুগলির দায়িত্ব দেওয়া হলো, তাহলে তুমি কটা আসন এনে দিতে পারবে?
আঠেরোটা আছে, আঠেরোটাই এনে দেবো।
হ্যাঁ,
আঠেরোটা সিট আছে, আঠেরোটাই এনে দেবো।
তুমি মানে এই আঠারোটা সিট উপর তোমার ভরসা রয়েছে?
হ্যাঁ, আঠেরোটা সিট আঠেরোটাই এনে দেবো। এটা যেভাবে আমরা আমি দলকে ভালোবাসি, আমি পান্ডুয়া যখন আমাকে দায়িত্ব দিয়েছে, আমি রত্না দেনাকে জিতিয়েছি চৌত্রিশ হাজার ভোটে। রচনার সময় রচনা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়িয়েছে, আমি তখন আঠাশ হাজার ভোটে জিতিয়ে দিয়েছি রচনা বন্দ্যোপাধ্যায়কে। আঠেরো আমাকে দায়িত্ব দিলে আঠেরোটা সিট আমি এনে দেবো।